ঘরে বসে যদি এরকম মিষ্টি দই বাড়িতে বানাতে চাও তাহলে এই রেসিপিটি তোমার জন্য। দেখো কি সুন্দর মিষ্টি দই তৈরি হয়েছে। আর আমি কিন্তু এই দইটি আর মাটির পাত্রে বানাইনি, শুধুমাত্র স্টিলের পাত্রে বানিয়ে দেখিয়েছি, যাতে তোমরা যে কোনো পাত্রে খুব ইজিলি দইটি বানিয়ে ফেলতে পারো। স্টিলের পাত্রে মিষ্টি দই বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের টক দই নিতে হবে। সেটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে, কারণ যদি ভালো করে জল না ঝরানো হয় দইটা কিন্তু জল কেটে যাবে। এবার একটি পাত্র আমি বসিয়ে দিলাম, তার মধ্যে আমি দুশো এমএল আমুলের দুধ ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো দুধ দিয়েই বানাতে পারো, গরুর দুধও হতে পারে বা আমুলের দুধও হতে পারে। আর ফ্লেভারটা ভালো রাখার জন্য আমি দুটো এলাচ ইউজ করেছি। এটা অপশনাল, এলাচ দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। এবার দুধটাকে ঘন করার জন্য আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি, প্রায় চার চামচ পর্যন্ত। আর তোমরা যদি গরুর দুধ দিয়ে ঘন করে বানাতে চাও তাহলে সেক্ষেত্রে দুধের পরিমাণটা বেশি নিয়ে দুধটাকে অনেকক্ষণ জাল করে ঘন করে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে গরুর দুধ নেইনি, তার বদলে আমি মিল্ক পাউডার আর আমুল দুধ দিয়ে করছি। এটাও খেতে কিন্তু বেশ সুন্দর হয়। তো এবার দুধটাকে ঘন করে সুন্দর করে জাল করে নিতে হবে। তো দুধটা আমার সুন্দরভাবে জাল হয়ে এসছে, আর দেখো কতটা ঘন হয়েছে। দুধটা ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর প্যানে একটু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা কিন্তু অপশনাল, এটাও চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। বাট ঘিটা দিলে কি হয়, খুবই সুন্দর ক্রিমি একটা টেক্সচার হয় দইয়ের, খেতেও কিন্তু বেশ মজা হয়। মিষ্টি দই বানানোর জন্য আমি হাফ বাটি পরিমাণ চিনি ইউজ করছি। আমাদের কিন্তু এই চিনিটাকে ক্যারামেলাইজ করে নিতে হবে। এই চিনিটার জন্যই মিষ্টি দইয়ের কালারটা আসবে। তো খুবই লো ফ্লেমে আমাদের কিন্তু এটাকে ভালো করে ক্যারামেলাইজ করে নিতে হবে। এখানে কিন্তু চুলোর আঁচ যদি খুবই স্পিডে দেওয়া যায় তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখো খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি ওর মধ্যে অল্প একটু দুধ দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত দুধটা এর মধ্যে ঢেলে দেব।
এবার এই ক্যারামেলাইজের সঙ্গে দুধটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর চুলোর আঁচটা কিন্তু স্লোই থাকবে, চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কোনো কারণে নিচে লেগে গেলে কিন্তু একটা বাজে গন্ধ সৃষ্টি হবে, যেটার জন্য দইটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই তোমাদের সবসময়ের জন্য চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে লো রাখতে হবে। এবার দেখো একটু ফুটে গেছে। এবার আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন হয়েছে। দুধটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। আমাদের এমনভাবে ঠান্ডা করতে হবে যাতে আঙুলটা অনেকক্ষণ ডুবিয়ে আমরা রাখতে পারি, সেই পর্যায়ে আমাদের আনতে হবে দুধটাকে। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, আবার গরমও থাকবে না। এবার টক দইগুলোকে আমি দুধের মধ্যে মিক্স করে দেব। টক দইগুলোকে আমি জাস্ট একটু ফেটিয়ে নিয়েছিলাম। দুই টেবিল চামচ টক দই কিন্তু আমি এই দুধের মধ্যে ভালো করে মিক্স করে নেব। দেখো ভালো মিক্স হয়ে গেছে। এবার আমি একটা নর্মাল স্টিলের টিফিন বাটি নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি এই মিশ্রণটিকে ঢেলে রেখে দিচ্ছি। আমি কিন্তু কোনো মাটির পাত্র ইউজ করিনি, যেটাতে দই খুবই ভালো জমে। তোমরা স্টিলের পাত্র ইউজ করবে, দেখবে খুব সুন্দর ভালো দই জমবে। এবার প্যানে একটি পাত্র বসিয়ে দিলাম, আর এরকম একটি স্ট্যান্ড ইউজ করেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। চুলোর আঁচটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। আর ওই টিফিন বাটিটাকে আমি ভালো করে এখানে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমাদের দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত লো ফ্লেমে ভালো করে ভাপিয়ে নিতে হবে দইটিকে।
দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি দইটিকে ঠান্ডা করার জন্য রেখে দেব। প্রথমে নর্মালি ঠান্ডা হতে দিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দেব পনেরো মিনিট। তো পনেরো মিনিট পর দেখছি যে দইটি খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ফ্রিজে রাখলে কী হবে, দইটি ভালো মতন সেট হয়ে যায়, তাই জন্য আমাদের ফ্রিজে রাখতে হয়। দেখতে পাচ্ছ কি সুন্দর দই জমেছে, যেটা কিন্তু মাটির পাত্রকেও হার মানাবে।